হ্যালো গাইস, আমি শিল্পা, দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে ব্লেন্ডিং জারে কিন্তু কিছুটা পরিমাণ দুধ, কিছুটা পরিমাণে তেল, 2 চামচ দই, ভ্যানিলা এসেন্স, 2 চামচ চিনি আর কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডটা কিন্তু খুব স্মুথলি হবে দেখো। আর তোমরা কিন্তু এই রেসিপিটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো, শুধু স্টেপগুলো ফলো করলেই হলো। তারপরে ব্লেন্ডিং জারে ব্লেন্ড করা হয়ে যাওয়ার পর 2 চামচ কোকো পাউডার, 4 চামচ ময়দা, বেকিং সোডা, বেকিং পাউডার, সামান্যতম নুন আর গরম জল কিছুটা দিয়ে ভালো করে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটা কেক টিনে আমি বাটার পেপার দিয়ে অয়েল ব্রাশ করে নিয়েছি, তারপরে কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। এরপর উনানে আমি কিছুটা পরিমাণ কিন্তু বালি গরম হতে দিয়েছিলাম, তার উপরেই কেক টিনটা বসিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি যাতে কোনো বাষ্প না বেরিয়ে আসে। দেখো আমাদের কেক কিন্তু একদম রেডি। তারপর হার্ট সাইনের কুকি কাটারে আমি কি সুন্দর হার্ট সাইন শেপের কেকগুলো কেটে নিয়েছি এবং চকলেট আমি ডবল বয়লারে বয়েল করে রেখেছিলাম, সেটাই উপর থেকে ব্রাশ করে দিয়েছি আর জেমস দিয়ে খুব কিউট করে সাজিয়ে নিয়েছি। আশা করি তোমাদের লাভড ওয়ান্সদের প্রত্যেকের পছন্দ হবে। যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, যাও সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে এসো। লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।